দেশের অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র Chattogram এর হালদা নদীকে বিশেষ জীববৈচিত্র্য অঞ্চল ঘোষণার উদ্যোগ নিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। এই লক্ষ্যে Chattogram এ অংশীজনদের এক কর্মশালায় বিশেষজ্ঞরা বলেছেন, হালদা নদী নানাভাবে হুমকির সম্মুখীন। Chattogram থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের ক্যামেরায় চৌধুরী ফরিদের রিপোর্ট।
Chattogram জেলায় প্রবাহিত হালদা নদী শুধু একটি জলাধার নয়, এটি একটি জীবন্ত প্রাকৃতিক ভান্ডার। দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হিসেবে স্বীকৃত নদীটি। দেশের জাতীয় অর্থনীতিতে বছরে আটশো কোটি টাকারও বেশি অবদান রাখছে এ নদী। ইউএনডিপির সহায়তায় ওয়ার্ল্ড হেরিটেজ কিংবা ইউনেস্কোর ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার ম্যাপ ঘোষণার উদ্যোগ নিয়েছেন পরিবেশ মন্ত্রণালয়।
হালদা হচ্ছে রিভার ম্যানেজমেন্টের জন্য একটা মডেল বাংলাদেশে না, আমি মনে করি এখন আমরা সাউথ এশিয়ার মধ্যে রিভার ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় হালদা একটা অন্যরকম একটা মডেল। আমি
কৃষি এখানে ডিপেন্ডেন্সি আছে মানুষের, কিছু কৃষি এলাকা আছে, আবার একটা টি এস্টেটও আছে, অনেক বড় টি এস্টেট, তারাও কিন্তু অনেক বেশি পানির নিচ থেকে তোলার চেষ্টা করবে এবং এগুলোর এনভায়রনমেন্টাল ইফেক্ট কি হচ্ছে সেটাও আমার মনে হয় ডিও ডিও একটু এই বিষয়টাতে দেখতে হবে।
হালদা নদীর জীববৈচিত্র্য রক্ষায় খাদ্য নিরাপত্তা ও জলবায়ু সহিষ্ণুতা নিশ্চিতের আহ্বান সংশ্লিষ্টদের।
পাহাড় বাঁচাতে পারছি না, নদী বাঁচাতে পারছি না, এবং আমরা আসলে জলাবদ্ধতা দূর করতে পারছি না এবং ওয়েস্ট ম্যানেজমেন্ট করতে পারছি না। কেননা আমরা জানি না ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিতে কিভাবে বসবাস করতে হয়।
আমরা চাই যে এখানে একেবারে সাঁড়াশি অভিযান হবে। হালদার পাড়ে কোনো মানুষ কোনো পলিউশন করানোর আগে দশবার চিন্তা করবে, এইরকম একটি আমরা পরিস্থিতি সৃষ্টি করতে চাই।
কর্মশালায় বক্তারা হালদা নদীকে বাঁচাতে গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন।
এবং আমরাও এখানে অনেকগুলো
চৌধুরী ফরিদ, চ্যানেল I, Chattogram.